আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে আমি দেখাতে চাই যে ঢাকা কতটাই ফাঁকা। ঈদের আগের দিন আমি ঢাকায় আজকে ছোট্ট একটা ব্লকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদেরকে দেখাবো মানে আমার এই ঘনবসতি ঢাকা আজকে কত ফাঁকা, ঈদের আগের দিনের চিত্র। চলো বন্ধুরা, আমরা আজকে দেখি ঈদের আগের দিনের ঢাকা দেখতে কেমন। আমরা বিভিন্ন স্থানে তোমাদেরকে নিয়ে যাব এবং দেখাবো আজকের ঢাকা কতটা ফাঁকা। আমরা ঠিক ঈদের আগের দিন ঢাকায়, ঢাকাটাকে এমন করে দেখা সৌভাগ্যের ব্যাপার, কিন্তু ঈদের আগের দিন আমরা এখানে থাকায় আমরা ঢাকাটাকে মানে নীরব নিস্তব্ধ ঢাকা দেখলাম। এটা ঈদের আগের দিন আমরা আছি ঢাকা ইউনিভার্সিটির আগে। যেখানে সবসময় মানুষ আর মানুষ লেগে থাকতো শোপিস এই দোকানগুলোতে, কিন্তু আজকে এখানে দু একজন ছাড়া আর কেউ নেই। শুধু শোন শোন নীরবতা, দোকানিরা দোকান নিয়ে বসে আছে কেবল পসরা সাজিয়ে, কিন্তু লোক নেই। আমরা ঈদের আগের দিন অরিজিনাল ফুল না, প্লাস্টিকের ফুল কিনতে আসলাম বাসায় রাখার জন্য। আমি এখানে ঢাকা ইউনিভার্সিটির পাশে একটা ফুলের দোকানে, খুব অসম্ভব সুন্দর লাগতেছে। আসলে পরিবেশ সুন্দর করার জন্য এই এই ফুলই যথেষ্ট, কাউকে গিফটের জন্য না, বাসায় রাখার জন্য।
হ্যাঁ দাদা, এটি কত? দোয়েল চত্বর যেরকম থাকতো গাড়ি সেরকম থাকতো মানুষ, কিন্তু আজকে একদমই শনশন নীরবতা, যেন একা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কেবল ওই দোয়েলটা বৃষ্টির পানিতে।
ঈদের আগে ঢাকা বড়ই ফাঁকা। সত্যি এমন ঢাকাটা কি আশা করি আমরা? অবশ্যই করি, কিন্তু কর্মব্যস্ততার মানুষগুলো তো ঢাকায় আসতে হয়, আবার ঢাকাটা ভরে ভরপুর হয়ে যাবে মানুষের।
আমরা এখন আছি ঢাকা ইউনিভার্সিটির বাংলা একাডেমির যে রাস্তাটা, সেই রাস্তায়। সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে যে ঢাকা ভীষণ ফাঁকা। এমন ঢাকাটাই আমরা আশা করেছিলাম, কিন্তু কি আর করা, জনসংখ্যা বৃদ্ধির কারণে কর্মব্যস্ততায় মানুষ ঢাকার উপর নির্ভরশীল হয়ে যায়। তবে আজকের এই ঢাকাটা সবসময় এরকম থাকলে হয়তো বা ভালো হতো। আজকে ঈদের দিন আমরা আছি বাংলা একাডেমির সামনে, আমরা এই রাস্তার ফাঁকা জায়গাটা দেখালাম। বাংলার মান ঢাকার কামান, ওই একটা কথা ছিল না? সত্যি ভালো লাগছে, এমন ফ্রেশ আর এমন মানে কি বলে এমন নীরবতা ঢাকা খুব চোখে কম পড়ে। তাই আজকের ঢাকাটা ব্যতিক্রমী অন্যতম। তাই আজকের এই ফাঁকা ঢাকাটাই তোমাদেরকে দেখাতে চেষ্টা করলাম। আজকে স্বস্তির এই ঢাকা, যেমনি প্রকৃতি গাছপালাগুলো মানে মনে হচ্ছে যে মন খুলে শ্বাস নিচ্ছে, প্রাণ শ্বাস শ্বাসছে, এমন একটা অবস্থা। এই যানজটের নগরীতে মনে হচ্ছে সকলে প্রাণ ফিরে পেয়েছে। আমি দেখতে পাচ্ছি যেমন গাছের পাতাগুলো দুলছে, গাছের পাতাগুলো সবুজ, মানে তারা যেন একটা সুন্দর নগরী, সুন্দর একটা বাংলাদেশ পেয়েছে, এমন অনুভূতিটা মনে হয় যে এই বৃক্ষের বৃক্ষগুলোর কাছে মনে হয়। আর কি বলবো যে এরা প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছে। আমরা এখন আছি ঢাকা ইউনিভার্সিটির বাংলা একাডেমি সামনে দিয়ে যাচ্ছি। সুন্দর ঢাকা আজকে মনোমুগ্ধ করে ঢাকা, মনে হচ্ছে কি যে প্রাণ খুলে শ্বাস নিতে পারছি। এমন ঢাকাটা আমরা সবসময় আশা করেছিলাম, কিন্তু এটা তো সম্ভব নয়, কারণ বাংলাদেশের সকল মানুষ ঢাকার উপর ডিপেন্ড করে যে ঢাকা আসলেই তারা চলতে পারবে। এমন ঢাকা সবসময় থাকবে না, কিন্তু আজকে ঈদের আগের দিন সত্যি খুব ভালো লাগার একটা বিষয়। এই বাংলা একাডেমির রাস্তায় যেমন থাকতো রিক্সা, তেমন মানুষের চাপ, কিন্তু আজকে কিছুই নেই, হালকা।
আমরা এখন পুরোপুরি বাংলা একাডেমির কাছ দিয়ে যাচ্ছিলাম। আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেল স্টেশন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে এখানে স্টেশন করা হয়েছে। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি নামতে চান এই স্টেশনটা ব্যবহার করতে পারবেন, দিয়াবাড়ি কিংবা মতিঝিল থেকে আসলে। আমরা এখন চলে আসছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে। এই টিএসসিতে অনেক স্মৃতি বিজড়িত টিএসসি। কলেজ জীবন থেকে শুরু, ঢাকা ইউনিভার্সিটি করা না হলেও টিএসসিতে অনেক আড্ডা ছিল, অনেক আড্ডা হতো। এবং এখানে রূপক কাঙ্ক্ষিত আড্ডা হতো টিএসসিতে। আমরা এখন দাঁড়িয়ে আছি রাজু ভাস্কর্য, ঢাকা ইউনিভার্সিটি টিএসসি। সংগ্রাম আন্দোলন আন্দোলনে যে টিএসসির অবদান, যে টিএসসিতে সব কিছু হতো, সেই রাজু ভাস্কর্যই তার একটা স্মারক হিসাবে দাঁড়িয়ে আছে। স্বাধীনতার যুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভূমিকা, সেই ভূমিকাটাই রাজু ভাস্কর্যে তুলে ধরা হয়েছে। আমরা এখন রাজু ভাস্কর্যের সামনে আছি।
ইউনিভার্সিটি অফ ঢাকা, এখানে একটা ছবি নিচ্ছি। আমরা রাস্তায় হাঁটতে হাঁটতে যখন খুব ক্লান্ত হলাম, আমরা ঠিক তখন ঠিক করলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় গাছের ছায়া ঢাকা একটা সুন্দর পরিবেশ। মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গাছ একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরটা একটা বনের মতো, রাস্তায় বিশ্ববিদ্যালয়ের আলোকিত। তো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আছে মোটামুটি অবদান নিয়ে, তবে এতটুকু অফিসে লাইট দেখা যাচ্ছে এতটুকু গাছ কিন্তু দিন দিন নতুন করে গাছ লাগানোর যে ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে ব্যবস্থাপনা করেছে, সেদিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় বৃষ্টির কারণে বৃষ্টির কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ইউনিভার্সিটি গবেষণা ইনস্টিটিউট যে ল্যাবরেটরি আছে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সড়কটা আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে। সুন্দর একটা অপেক্ষায় ভালো লেগেছে। ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলো শুনশান নীরবতা, একটা ছাত্রছাত্রীর মুখরিত থাকতো, আজকে সেখানে আমরা একজনও দেখতে পাচ্ছি না, এতটা ফাঁকা আজকের এই ঢাকাটা। ওয়েদারটা এত সুইটেবল যে আজকের এনভায়রনমেন্টটা আসলেই খুবই ভালো লাগার। তেমন যেমনি তাপের তাপমাত্রা কম, তেমনি বৃষ্টির ভয়টাও কম।
কারণ আগামীকাল মুসলিম জাহানের একটা বিশাল ধর্মীয় উৎসব ঈদ, কোরবানির ঈদ, সেটাকে সামনে রেখে ঢাকার বিশেষ খবর আবহাওয়া অধিদপ্তর থেকে যেটা জানলাম যে বৃষ্টির সংখ্যা খুব কম, দুই তিন দিন ঢাকার বাইরে হওয়ার সম্ভাবনা আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছুক্ষণ ঘোরার পর এবার বেরিয়ে আমরা নিউ মার্কেটের দিকে একটু যাচ্ছি। দেখা যাক আজকে ফাঁকা ঢাকা, সত্যি ভালো লাগার মুহূর্ত। সুন্দর ঢাকায় ঘুরে বেড়াবো। নিউ মার্কেটে কিছুটা ব্যতিক্রম, ঢাকায় যারা অবস্থান করে তারা এখানে কেনাকাটার জন্য আজকে নিউ মার্কেটটা ফাঁকা মনে করে আসলো আর কি। এখানে একটু মানুষজন দেখা যায়। বলতে বলতে পিজিতে আইসেও গেছি, এত দাম চান আপনি?
এলিফ্যান্ট রোড ফাঁকা ঢাকা পুরা। অনেক দোকানপাট বন্ধ হয়ে গেছে, জুতার দোকান নিয়ে চলে গেছে। আমরা এখন আছি মতিঝিল, যে ব্যাংকপাড়া অফিসপাড়া যাই বলি, যেখানে লোকে লোকারণ্য থাকে। আজকে মতিঝিল ঈদের আগে।
আজকে মনে হয় মতিঝিলে আমরা কজনই, আর কেউ নাই, একদম খালি শুনশান নীরবতা, যেটা মতিঝিলে কখনো আশা করা যায় না। মতিঝিল, ব্যাংকপাড়া, অফিসপাড়া সব মিলিয়ে বাংলাদেশের সকল কেন্দ্রবিন্দু স্থান কিন্তু এই মতিঝিল। কিন্তু এই মতিঝিল আজকে একদম শুনশান। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক।
ফাঁকা ঢাকা কেমন লাগলো জানাবে। এভাবে কি থাকবে ঢাকা শহর সবসময়, নাকি আবার মিলে?